আপনারা ছাত্ররা যে বাজার মনিটরিং করলেন, বাজার মনিটরিং করে কি লক্ষ্য করলেন?
আচ্ছা, ধন্যবাদ। আমরা আসলে বাজার মনিটরিং করে আমরা আলুর বাজার মনিটরিং করেছি, সবজির বাজার মনিটরিং করেছি, চালের বাজার মনিটরিং করেছি এবং মুদির দোকান মনিটরিং করেছি, পাশাপাশি মাংসের বাজার, মাছের বাজার, মোটামুটি এই বাজারের সব বাজারই আমরা মনিটরিং করেছি। এবং প্রাথমিক যে একবারে যদি বলতে চাই, সেক্ষেত্রে আমরা দেখেছি যে আসলে সবারই একটা মোদ্দা কথা ছিল যে আসলে তারা যেখান থেকে তাদের আড়তদারদের কাছ থেকে মাল কিনছে, আড়তদাররা আসলে মালটা কমাতে পারছে না, বা আড়তদারদের কাছ থেকে যে মূল্যে মাল কিনছে তার থেকে তারা যে মালের যে মূল্য বিক্রি করছে, বিক্রিত মূল্যটা তারা ঠিকই রাখছে, বিক্রয় মূল্যটা ঠিকই রাখছে। কিন্তু আমাদের যে পরিস্থিতি মনিটরিং করে রেজাল্ট আসছে সেটা হলো যে আড়তদারদের কাছে আমাদের মালের দাম কমাতে হবে। আরেকটা বিষয়, আড়তদারদের আমার কাছে যেটা আমরা যে কমপ্লেনটা পেয়েছি, স্পেশালি চালের আড়ত, তারা বলেছে যে আসলে তারা যে মিল থেকে, স মিল থেকে যে বা রাইস মিল থেকে যে তারা আসলে চালটা কিনছে, সেই রাইস মিল থেকে আসলে তারা যে মূল্যে চালটা কিনছে সেটার উপরে তাদের কোনো কন্ট্রোল হচ্ছে না। এক্ষেত্রে যদি আমরা যে রাইস মিলগুলো আছে সেখানে যদি আমরা নিয়ন্ত্রণ কমিটি দ্বারা নিয়ন্ত্রণ করতে পারি, সেক্ষেত্রে চালের দামও কমে আসবে বলে আমরা আশাবাদী। এবং আড়তদারদের যে বক্তব্য, আড়তদারদের বক্তব্য হলো যে প্রান্তিক কৃষক বা যাদের কাছ থেকে তারা নিয়ে আসছে, তারা আসলে যে তাদেরকে যে সবজি দিচ্ছে সেক্ষেত্রে নাকি সেখানে তারা ভালো মন্দ প্রোডাক্ট পাচ্ছে, এটা নিয়ে তাদের একটা বৈষম্যতার শিকার তারা হচ্ছে। কিন্তু এখানে আমাদেরকে আরো বেশি জোরদার হতে হবে, কারণ আড়তের কাছ থেকেই মূলত যেই সবজি বা যেই প্রোডাক্টগুলো যাচ্ছে এগুলোই বিক্রেতারা বিক্রি করছে, খুচরা বিক্রেতা, এবং সেখান থেকেই মূলত ক্রেতারা পাচ্ছে।
আচ্ছা, আমরা আলুর বাজারে যখন ঘুরেছি আমরা দেখতে পেয়েছি তারা বারবারই বলছে যে মূল যারা হচ্ছে আরো মানে মূল স্টোর যারা, তাদেরকে ধরার কথা বারবারই বলছে। তো আপনারা এই বিষয়ে কি পদক্ষেপ নেবেন?
এই বিষয়ে পদক্ষেপ বলতে আমরা একদম মূল আড়তদারদের কাছে যাব এবং এক্ষেত্রে আমরা যখন প্রশাসন সক্রিয় হবে, প্রশাসনের সহযোগিতায় আমরা মূল আড়তদারদের কাছ থেকে তাদের সাথে জোরদার হয়ে এবং তারা যেন ন্যায্যভাবেই তাদের আলু বিক্রি করতে পারে এই বিষয়ে আমরা সক্রিয় হব। এবং আরেকটি বিষয় যে আমরা আসলে যারা সবজি বিক্রেতা আছে, এক্ষেত্রে আমরা দেখেছি বাজারের অবস্থা, কোনো সবজি বিক্রেতাই তাদের দোকানে কোনো মূল্য তালিকা নেই, যেটা সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় যে মূল্য তালিকা যদি না থাকে সেক্ষেত্রে আমরা কিন্তু যারা স্বাভাবিক ক্রেতা আছে, জনতা আছে, তারা মূল্য দেখে কোনো প্রোডাক্ট কিনতে পারবে না। সেক্ষেত্রে আমরা তাদেরকে যে আলটিমেটাম দিয়েছি আগামী 24 ঘন্টার ভেতরে তারা যেন তাদের দোকানগুলোতে মূল্য তালিকাটা রাখে।
আপনারা কি প্রত্যেক দিনই বাজার মনিটরিং থাকবেন?
হয়তো আমরা প্রতিদিন থাকতে পারবো না, কিন্তু আমরা সপ্তাহে ন্যূনতম 3 দিন এই মনিটরিংটা করার চেষ্টা করব। কারণ আমরা যখন একদিন মনিটরিং করে যাচ্ছি তারপর একটা রেস্ট দেওয়ার প্রয়োজন আছে যে আসলে তারপরে বাজারটা যখন সক্রিয় থাকছে, একা একা বাজারটা থাকছে, তখন বাজারটা কিভাবে চলছে এবং এর ভেতরেও রেসপন্স আসবে এবং এর ভেতরে আমাদের সাধারণ শিক্ষার্থীরা তারা সিভিলে তারাও বাজারে আসবে এবং তারা সাধারণ জনগণের জায়গা থেকে তারা আসলে মনিটরিংটা করবে নীরব থেকে, এবং পরবর্তীতে আমরা আসলে অ্যাক্টিভ ভাবে আমরা টিম নিয়ে এসে আমরা সেটা করব।
গত কয়েকদিন যাবৎ সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি মূল্য তালিকা ভেসে বেড়াচ্ছে, কিন্তু আমরা বাজার মনিটরিং করে যতটুকু দেখলাম যে সেটার সাথে কোনো মিলই নেই। এই বিষয়ে কি বলবেন?
আচ্ছা, এই বিষয়ে যেটা ঘটেছে, প্রতিটা জেলায় আসলে সক্রিয়ভাবে একনিষ্ঠভাবে একসাথে আসলে মূল্য তালিকাটা সক্রিয় হয়নি। যেহেতু কুষ্টিয়াতে আমরা মাত্র শুরু করেছি, আশা করছি যে বা অন্যান্য জেলার সাথে বা যে মূল্য তালিকাটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভেসে বেড়াচ্ছে ওটার সাথে আমরা মিল করতে পারবো। এবং জনগণকে আমি যেটা জানাবো, আপনারা আসেন, মূল্য তালিকা ব্যতীত কোনো প্রোডাক্ট, কোনো সবজি হোক বা যেটাই হোক, মূল্য তালিকা না দেখে আপনারা কোনো প্রোডাক্ট কিনবেন না। এবং ছাত্র জনতার উপরে আপনারা আশা রাখতে পারেন, আমরা অতি দ্রুত অতি সত্বর কুষ্টিয়ার যে বাজার পরিস্থিতি আছে এটা আমরা নিয়ন্ত্রণ করতে পারবো আশা করছি।
তা আপনারা কি আশাবাদী যে আপনারা যে বাজার মনিটরিং করতে এর মাধ্যমে মূল্য কিছুটা কমবে?
অবশ্যই আমরা আশাবাদী, কারণ আপনারা অলরেডি দেখেছেন যে বাংলাদেশের সব থেকে বড় এবং যে মূল সিন্ডিকেট, এটা কিন্তু এই ছাত্ররাই ভেঙেছে। এবং এই ছাত্ররা পারে না, এর বিগত যে আন্দোলনগুলো রয়েছে, সড়ক প্রতিরোধ আন্দোলন, কোটা বিরোধী আন্দোলন থেকে শুরু করে সব আন্দোলনের ক্ষেত্রে এবং ভাষা আন্দোলন, 1952 সালে যে ভাষা আন্দোলন হয়েছে, প্রত্যেকটা জায়গাতেই ছাত্র জনতাই কিন্তু এই পরিবর্তনটা ঘটিয়েছে। ছাত্র জনতা আওয়াজ তুলেছে, এতে সমর্থন লাগবে সাধারণ জনগণের, তবেই আমরা ইনশাল্লাহ পারবো বলে আশা করি।
বাজারে প্রোডাক্ট কেমন দেখলেন?
বাজারে প্রোডাক্টের সংকট রয়েছে, এই সংকটটার ঘাটতি তারা যেটা বোঝাচ্ছে বা বলছে, দেশের সার্বিক অবস্থা খারাপ থাকার কারণে তারা প্রোডাক্ট পাচ্ছে কম, এই জন্য এই পরিস্থিতি এখন একটু বাজারে মাল কম আছে। তবে তারা আশা করছে যে আগামী দু একদিনের ভিতরে মাল তারা সক্রিয়ভাবে পর্যাপ্ত পরিমাণ বা মাল থাকবে।
বাজারে কি কোনো চাঁদাবাজি লক্ষ্য করেছেন?
বাজারে আমরা কোনো চাঁদাবাজি লক্ষ্য করিনি। এবং রাস্তাঘাটে স্পেশালি এটা বলতে হয় যে রাস্তাঘাটে যে দূরপাল্লা থেকে যে মালগুলো আসছে বা সবজি যে আলু বলেন বা যে মালগুলো আসছে, রাস্তাতে কিছু এক্সট্রা টোল বা এক্সট্রা চাঁদাবাজি হতো, সেগুলো এখন বন্ধ হয়ে গেছে তারা বলছে। এটার আমরা যেটা রিপোর্ট পেয়েছি যে কোনো কোনো ক্ষেত্রে গাড়ি প্রতি তারা অতিরিক্ত 500 থেকে 600 টাকা পর্যন্ত তারা চাঁদা দিত, সেটা এখন তাদের দেওয়া লাগছে না। এটা একটা সুসংবাদ আমাদের জন্য এবং আমরা চেষ্টা করছি আরো নির্মূল করার জন্য এই বিষয়গুলো, যেন বাজারে চাঁদাবাজি, স্পেশালি আমাদের যারা বাজারের বিক্রেতা আছে, ক্ষুদ্র বিক্রেতা, তাদের একটা কমপ্লেন রয়েছে যে তারা যে খাজনা দিচ্ছে বাজারে যে খাজনা, এটা তারা অতিরিক্ত দিচ্ছে। কোনো কোনো ক্ষেত্রে 10 টাকার খাজনাটা 60 টাকা হয়ে যাচ্ছে, 60 টাকার খাজনাটা 100 টাকা হয়ে যাচ্ছে। এই ধরনের আমরা তারতম্য দেখেছি। আমরা আশা করছি যে এই ধরনের খাজনা বিরোধী কাজগুলো আমরা সক্রিয়ভাবে করবো এবং যে বাজার কমিটি আছে তাদের সাথে আমরা সক্রিয়ভাবে বসবো এবং বাজার কমিটি যেই তাদের কমপ্লেন যেটা, যে আমরা আসলে বাজারটা যে রেটে পুরো হাটটা আমরা কিনছি সেই টাকাটা আমরা তুলতে পারবো না যদি আমরা আগের মূল্যে ফিরিয়ে নিয়ে যাই। এই ক্ষেত্রে যারা এটা যে স্যাংশন হচ্ছে সেখানে যদি আমরা এটা নিয়ে কাজ করি এবং আমরা আশা করছি অতি দ্রুত সত্বর আমরা এই কাজটা করতে পারবো।
চাঁদাবাজি যে বিষয়টা, এটা কি আপনারা পরবর্তীতেও জিরো টলারেন্স থাকবেন?
হ্যাঁ, এটা একদম A to Z, আমরা সবসময় জিরো টলারেন্স থাকবো। কোনো ধরনের কোনো চাঁদাবাজি, এক টাকা কোনো ঘুষ চাঁদাবাজি বাংলাদেশের মাটিতে পাবে না।
রেডি?
ঠিক আছে? বাজারে যে ক্রেতারা পণ্য কিনছে এতে কি তারা সন্তুষ্ট প্রকাশ করেছে বা তারা কি বলছে?
আমরা যখন পুরো বাজার যখন ঘুরে দেখলাম, তখন আলুর বাজারে বিশেষ করে তখন ক্রেতারা কিন্তু সন্তুষ্ট না। কারণ আগে যখন আলু 30-40 টাকা করে কেজি কিনতো, এখন সেটা 60 টাকা করে কেজি, তারা সন্তুষ্ট না। কিন্তু মাছের বাজারে যখন ঢুকছি, কিছু কিছু ক্রেতা সন্তুষ্ট, কিন্তু কিছু কিছু ক্রেতা সন্তুষ্ট না। আমাদের কথা হলো যে কি, সাধারণ মিলাই তো বাজার সবার জন্য, যেহেতু সন্তুষ্ট না, তাহলে মানে যারা আগে ঊর্ধ্ব মূল্যের ধরেন ইলিশ মাছ কিনেছে 2200 টাকা কেজি, তারা এখন 1600 টাকা বা 1500 টাকায় মাছ কিনে সন্তুষ্ট প্রকাশ করছে। কিন্তু যারা আগে 1500 টাকা মানে এই 2200 টাকা ইলিশ মাছ কিনতে পারেনি বা একটু নিম্নবিত্ত বা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করছে, তারা কিন্তু এই মাছটা কিনতে পারছে না। এবং কেউ কেউ বলছে বেলে মাছের দাম বেশি, মানে বিভিন্ন মাছের দাম বেশি, মাংসের দাম বেশি। ক্রেতারা খুব যে বেশি সন্তুষ্ট তা না, কারণ বাজারের মূল্য আগের মতোই আছে, খুব একটা কমাতে পারেনি। এই নিয়ে আমরা যারা হচ্ছে কি পাইকারি বিক্রেতা তাদের সাথে কথা বলেছি, তারা বলেছে যে কি আসলে কোটা সংস্কারের যে আন্দোলনটা ঘটে গেছে তার মধ্যে বাজার অনেকদিন অফ ছিল বা তাদের আমদানিটাও ঠিকভাবে হয়নি। আমদানিটা না হওয়ার কারণে কিছু কিছু জিনিসের পণ্যের ঘাটতি আছে। বলে যে কি সেজন্য আমরা আমাদের দিক থেকে মূল্যটা খুব বেশি কমাতে পারিনি, তবে আমরা চেষ্টা করছি মূল্যটা কমানোর জন্য। ক্রেতারা কিছু কিছু মানুষ সন্তুষ্ট হয়, সবাই সন্তুষ্ট না, কারণ সবকিছুর মূল্য আগের মতোই রয়ে গেছে। আমরা চাচ্ছি যে কি মূল্যটা আরো কমুক এবং ক্রেতা বিক্রেতা দুজনেই সন্তুষ্ট হোক।